সিয়াম খেলাধুলা কতটা ভালোবাসেন আমি জানি যে খেলাধুলা অনেক ফলো করেন মঞ্চে যখন কাজ করছেন আর যখন খেলা দেখছেন তখন দর্শক সিয়াম আর অভিনেতা সিয়ামকে একদম ডিফারেন্ট মানুষ নাকি সেই প্রফেশনাল লুকটা নিয়ে খেলা দেখেন নাকি দর্শকদের মতো বলেন আরে কি খেলে এগুলা আসসালাম সবাইকে আপনারা আশা করি সবাই ভালো আছেন ভাইয়া আমার খেলা দেখা অনেকগুলো পার্সোনালিটির প্রকাশ। প্রথম কথা আমি বাংলাদেশের যে থাকে না যে টঙের দোকানে যে মানুষজন খেলা দেখে এই প্যাটার্নের একজন মানুষ যে সব কথাতে এক্সাইটেড হয়ে যায় খুব বেশি প্যাশনেট অনেক কিছু চাই টিমের কাছ থেকে সবসময় সেটা পাই না পেলে মন খারাপ হয় মনে হয় যে আমি খেলা দেখব না আমি যেদিন খেলা দেখি ওইটা একটা ব্যাট লাক তাই আমাকে লুকিয়ে লুকিয়ে পরে হাইলাইটস দেখতে হয় আমি না দেখলে বাংলাদেশ যেতে অন্য দিক থেকে আমি তার কারণ হচ্ছে ইয়েস আই ওয়ান্ট টু বি ক্রিকেটার আমি একজন আপনি জানেন আমার ক্যাম্পাসে বড় ভাই হিসাবে আশা করে আপনি জানেন সেটা আমি একজন লেগ স্পিনার তো আমার একমাত্রই শাহরুখ ভাই ভাই আমরা কিন্তু একটা লেগ স্পিনার খুঁজছি একজন সুদর্শন লেগ স্পিনার হলে সমস্যা নেই সিয়াম ওকে আমি মনে একটা কর্পোরেটটা কোথায় খেলতে দেখছিলাম পেস বল করছিল ও যে লেগ স্পিনার স্যার ওইটা ছিল উই ফরম্যাটার জন্য আপনি আমাদের ফরেন মিনিস্ট্রি খেলাতে আমি আশরাফুল ভাইকে বোল্ড করেছিলাম না কিন্তু আমার আমার মনে হয় যে ফারুক ভাই সিয়ামও জানে যে লেগ স্পিনারদের খুব বেশি সুযোগ নাই দলে জায়গা পেতে হলে না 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 লেগ স্পিনার এই মুহূর্তে তো লেগ স্পিনার দরকার মানে কোয়ালিটি বাট আমরা এখন ভালো একটা নিউজ আমাদের দেশে কিছু লেগ স্পিনার প্রডিউস হচ্ছে আমি যখন সিলেক্টেড ছিলাম চিফ সিলেক্টার তখন দেখলে হয়তো ভালো লাগতো হয়তো একটা চান্স হয়ে যেতে পারতো তো যাই হোক এখন আমাদের বেশ কিছু লেগ স্পিনার নিয়ে আমাদের গেমটা অনেকে কাজ করছে কোচ এসছে একটা আপনার জানেন মুশতাক আহমেদ আছে আমাদের সাথে সো সব মিলে উই হ্যাভ সাম গুড লেগ স্পিনার ইন দ্য পাইপ লাইন লেটস ইট টেক সাম টাইম ইটস ভেরি ডিফিকাল্ট আর্ট যে জন্য হয়তো সিয়াম লেক্সমিটা ছেড়ে দিয়ে হিরো হয়েছে সহজ না কাজটা এবং যে পয়েন্টটা বলছিলাম যেহেতু নিজে খেলেছি এবং আমার সারা জীবনের একটা অপূর্ণ ইচ্ছা ছিল যে অনেকে বলে না যে আসলে তুমি ক্রিকেটার কেন হতে চাও ক্রিকেটার হওয়ার তো অনেকগুলো কারণ থাকে খেলাকে ভালোবাসা এগুলো প্রাইমারি রিজন এগুলোকে ছেড়ে দিচ্ছি কিন্তু আমার খুব ইচ্ছে ছিল যে কখনো কোনো একটা মাঠে আমি আমার সব প্লেয়ারদের সাথে দাঁড়ানো এবং আমার ন্যাশনাল অ্যান্থেম চলছে তখন আসলে ওই অনুভূতিটা আমার মনে হয় যে যারা একবার হলেও জীবনে নিতে পেরেছে তারা অনেক বেশি লাকি তারা অনেক বেশি দেশের জন্য ডিভোটেড এবং দে হ্যাভ আ ডিফারেন্ট থিং ফর দ্য কান্ট্রি তারা চাইলেও দেশের সাথে তারা চাইলেও দেশের সাথে আসলে দেশের ক্ষতি হয় এমন কোনো কিছু করতে পারেন না যে একবার ওই ন্যাশনাল অ্যানথেমটা শুনে ফেলে তো সেই জায়গা থেকে আমি অনেক বেশি এক্সাইটেড থাকি আমরা রিমার্ক হারল্যানের প্রথম প্রশ্নটা একটা একজন করে ফেলেছিল আমার হচ্ছে ফারুক ভাই অলমোস্ট করে ফেলবে যে মানে কসমেটিক্সের সাথে আপনারা এসেছেন থ্যাংক ইউ সো মাচ ভাইয়া বলছিলেন না তো আমি বলতে চাই ভাইয়া আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের যে সিচুয়েশন তারা খেলার পরে যদি কোনো কাজ সবচেয়ে বেশি করে সেটা হচ্ছে বিজ্ঞাপন তাদেরকে খেলার মাঠে যত দেখা যায় বিজ্ঞাপন করতে তত বেশি দেখা যায় তো আমরা ভাবলাম যে আমরা এত ভালো ওয়ার্ল্ড ক্লাস প্রসাধনী সামগ্রী রিমার্ক হার্ল্যান ফ্যামিলি নিয়ে এসেছে আমরা এর আগে পাকিস্তান সিরিজ হোক আফগানিস্তান সিরিজ হোক ইন্ডিয়া সিরিজ হোক আমরা সবসময় কিন্তু আপনাদের সাথে ছিলাম ক্রিকেটের সাথে সব সময় ছিলাম তো ভাবলাম ক্রিকেটাররা এত বেশি প্রসাধনী ইউজ করে কেননা আমরাই সামনে আসি এবং তাদেরকে আরেকটু সুন্দর করে দেই আর ফারুক ভাইয়ের জন্য একটা কথা বলতে চাই যে আই নো ইউর ট্রাইং রিয়েলি হার্ড ইউর ইনটেনশন ইজ সলিড আমি রিমার্ক খারলানের পরিবারের সদস্য হিসাবে আমাদের পরিবারটাও অনেক স্ট্রং আমরা সবাই একসাথে কাজ করি একসাথে কাজ করতে ভালোবাসি আমি আপনাকে এতটুকু ক্যাশরিটি দিতে চাই ক্রিকেটের সাথে রিলেটেড যে কোনো কাজে যে কোনো সময় বিসিবির লোকতে যেভাবে বাঘ আছে আমাদেরকেও বাঘের মতো সবসময় কাছে পাবেন ইনশাআল্লাহ ধন্যবাদ তোমাকে দারুন